বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। নিয়ে এসেছি নতুন ব্লগ আজকে। আজকে সকালে মা করছে টিফিন তৈয়ার, কেন কি আমরা যাব স্কুলে। আমি আর বাপে যাব। আজকে দাদাভাই একটু কাজ আছে, দাদাভাই যাবে না। ও মা, তুমি কি রান্না করছো আজকে?
ও মা, আজকে টিফিনে এটা দেখ, আজকে বেগুন ভাজা আর রুটি করছি।
ও
আজকে আর তাড়াহুড়ো করে কিছু পারছি না করতে, কারণ শরীরটা না দুদিন থেকে ভালো না, মাথায় যন্ত্রণা মাথায় যন্ত্রণা। সকালে উঠে আর কাজ করতে ইচ্ছে করছিল না।
ও শরীর খারাপ।
হ্যাঁ, এখন রান্না বান্নার কথা কিছু ভাবিনি, এখন শুধু টিফিনটা তোমাদের তৈরি করে দিই।
হুম,
তোমার টিফিনে দেবো বেগুন ভাজা রুটি?
দাও।
তোমরা রেডি হয়ে নাও তাড়াতাড়ি, এখন সাত সাতটা বিশ হয়ে গেছে। সত্যি কথা সকালবেলা এত ঝামেলা হয়ে যায় না, এখন তাড়াহুড়া অনেক হয়ে যায়, করে উঠতে পারি না।
হুম।
রান্না বান্না কমপ্লিট করলাম, স্নান করলাম, পুজো দিলাম। আবার বড় ছেলেটা আজকে ঘরে তো, ও ঘুম থেকে উঠে বললো, মা আমাকে রুটি করে দাও, দুধ গরম করে দিয়ে এসেছি। তো যাই, দিদি রান্নাঘরে কাজ করছে, আমার পুজো টুজো সবই দেওয়া গেছে, আমি গিয়ে এবার ছেলেকে একটু রুটি করে দিয়ে আসি। ভাবছি কোথাও একটু বেরোবো, দেখা যাক, ভিডিওটা ফুল ওয়াচ করো, কোথায় যাই না যাই, যদি যাই সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আগে যাই, ছেলের জন্য দুটো রুটি করে নিয়ে আসি। সারাদিন তো কেটে গেল খেয়ে বসে শুয়ে, এখন বাজে সাতটা। এখন দিল্লিতে প্রত্যেক দিনই কিন্তু বাজার, প্রত্যেক দিনের মার্কেট, কিন্তু তার মধ্যেও ডে ওয়াইজ মার্কেট আছে। যেমন মঙ্গলবারে মঙ্গলবাজার, বুধবারে বুধ বাজার, বৃহস্পতিবার বৃহস্পতি বাজার, মানে প্রত্যেকটা সপ্তাহে। তো সেরকমই একটা বাজারে আমরা এখন যাচ্ছি। আমি আছি, টাকলু সোনা আছে, টাকলু সোনার মা আছে। আজকে মঙ্গলবার, তো আমরা মঙ্গলবাজারে যাচ্ছি এখন। সেদিন যে ছোট বাচ্চাটাকে তোমরা দেখেছিলে না আমার কোলে, ওই বাচ্চাটার সত্যি একটা জামা কাপড়ও নেই। इससे भी छोटा चाहिए, इससे भी कलर में नहीं है, कलरिंग ये भी बड़ा है लग रहा है, इससे भी छोटा नहीं है।
छोटा नहीं आएगा वाइट में, थोड़ा लोग कपड़ा कपड़ा ठीक हो जाएगा ये तो।
एक बनियान और दे दे
हमारे बच्चों को
नहीं पसंद है।
আসো তাহলে।
এখানে সস্তা সস্তা সব জিনিস পাওয়া যায়, মেহেঙ্গাও পাওয়া যায় এরকম না, তবে সস্তাটাই বেশি, তাই না মুনিয়া?
ইয়ারিংস। এটা মঙ্গল বাজার, এটা খোলা বাজার।
খুল্লা বাজার, শুধু মঙ্গলবার মঙ্গলবারে বাজার লাগে। আমি একটা চুহা দানি নেবো, ঘরে চুহা খুব বিরক্ত করছে। এই যে এই যে ডিব্বা, জিনিস সস্তা হলে কি হবে, এত চমক ধমক যে চোখে ধরে যায় সব, যেন সবই কিনি।
লাইট এত বাবা।
माल हर आइटम लेकर आए हैं आपके लिए दस दस रुपए में। जी हाँ, हर माल हर आइटम दस रुपए में, मात्र दस दस।
আমার তো এখন কিনতে হবে মগর না দিদি ভাই, এখন নিয়ে আমি কি করবো বলো?
রূপা ফেল, তিরিশ টাকা করে রূপা ফেল, রূপার জিনিস ফেল, তিরিশ রুপায়, দশ রুপায়, সব তিরিশ রুপায় বলছে না।
হ্যাঁ
একশো টাকায় সতেরোটা। চুড়ির দোকান। লাইটে এত সুন্দর দেখায় সব, যেন মনে হয় সবই কিনি। চলে।
হ্যাঁ,
কিন্তু বাজারে না আগের মতো ভিড় হয় না, তাই না মুনিয়া?
ভিড় হয় না কি বলো। আজ চলো না সবজি মার্কেটে যাই, ওরা ভরে ভরে ফেলবো, আগুন লাগাই দেবো পুরো।
হুম, বাজারে মানে সবজির বাজারও আছে এখানে, সবজিও পাওয়া যায়। এই দেখো, শুধু সাজা গোজা কাপড় চোপড় নয়, সবজির বাজারও লাগে এখানে। এত cash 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 cash.
ভাইয়া।
ঘরে হয়েছে প্রচন্ড ইঁদুর, ইঁদুর ধরার জন্য এই যে খাঁচা কিনতে এসেছি, এই দেখো ইঁদুর ধরা খাঁচা। উম চলো আমার কেনাকাটি হয়ে গেছে, এবার বাড়ি চলে যাই। আর ভিডিওটাও এখানেই শেষ করছি। অনেক রং বেরঙের জিনিস আছে, দেখলে শুধু কিনতে ইচ্ছা করে। তবে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। মঙ্গল বাজারটা তোমাদের একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।